কিন্তু একটা আমার ফটো তুলে যাওয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়াও না।
হ্যাঁ না,
কত ইচ্ছে ছিল দোলসোনার অন্নপ্রাশনে আমরা সকাল থেকে যাব, ওর গায়ে হলুদ থেকে স্নান সব কিছু দেখব, কিন্তু হয়ে ওঠেনি, সবার কাজ ছিল। যাই হোক, আমরা এমন সময় পৌঁছেছি, একদিক দিয়ে ভালো হয়েছে, কি বলতো, ফাঁকা, ওই গেস্টদের আসার ভিড়টা তখন অতটা ছিল না। অ্যাকচুয়ালি আমরা 3টের দিকে পৌঁছেছি, ওই সময় কি আর অত ভিড় থাকে? তো আমাদের দোলসোনার সঙ্গে অনেক ফটো তুলেছি, ওকে গিফট দিয়েছি। আর তার মার অবস্থা দেখেছো, পরিশ্রম করতে করতে। আর সত্যি ছেলের মা বলে কথা, ওকেই তো সব থেকে হেডেকটা তো ছেলের মার থাকবেই থাকবে। তো যাই হোক, এখন আমরা আবার দোলসোনাকে মাঝে রেখে আমাদের পুরো টিম ফটো তুলে নিচ্ছি সবাই মিলে। আমাদের দোল এত ভালো, এত ভালো বাচ্চা, কি বলবো। ওই কান্নাকাটি যে অন্নপ্রাশনের দিন যে হয় না, কান্নাকাটি করে একদম ভাসিয়ে দেয়, ওই ব্যাপারটা নিয়েও প্রচুর হাসছে। শুধু জামাটা পরালে একটু বিরক্তি হচ্ছে গরমে, না হলে জামা না পরালে ব্যাস খিলখিলিয়ে হাসছে। এদিকে যেন এত খিদে পাচ্ছে, আর এদিকে আমাদের ফটো তোলাও শেষ হচ্ছে না। আমাদের এদিকে আমার বাড়ি কেন, আমাদের বন্ধু বান্ধবদের রিলেটিভ যেখানে যা অনুষ্ঠান হয়, আমরা মোটামুটি সুদীপটাই ফার্স্ট প্রেফারেন্সে রাখি।
এবারে খেতে যাবো, চল।
আর এত না, এত না, কিছু।
এখন আমাদের ফটো সেশন, এদিকে পেটের খিদে, এদিকে ফটো সেশন, কি বল না। টুনটুনি টুনটুনি,
এই খালি গায়ে জামা পরিয়ে দিলে একটু।
ও তোমার খাওয়া শেষ? হ্যাঁ দুষ্টু মাম, দুষ্টু মাম ঘুরো।
ওই পয়সা দাও গো, আমি প্রণাম করি গো। খাওয়ার আগে প্রণাম করে নি করছি।
আমার ক টাকা? 2 টাকা নিলে?
এই 2 টাকা 2 টাকা আজকাল দিকে কেউ নেয় না, 2 টাকা কেউ দেয় না আজকাল দিনে।
2 টাকা, 2 টাকা চলবে না কি? 2 টাকা চলে না, মানে কি ব্যাপার?
ভালো করে বানা।
না, শশাটা বেশি, গাজরটা কম।
তুমি নাও তো।
গাজর খা, গাজর খা।
না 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 না, আমাকে আর একটু আগে খাওয়া জিনিস তো খাবো না নি।
আর এটা দুটো চলে এসছে।
গাজর বেশি না শশা বেশি কি বলছো?
শসা বেশি, গাজর কম, বাস।
আমাকে কিন্তু দুটো লেবু দেবে।
কি ধরো একদিকে যে সবাই আর পেছনের দিকে সবাই।
এতক্ষণে আমরা খেতে বসলাম, অ্যাকচুয়ালি আমরাই দেরি করে এসেছি, আমার আসেনি এদিকে।
হ্যাঁ দিলে তো ভালোই হয়।
আমরা অ্যাকচুয়ালি দেরি করেই এসেছি।
সব থেকে শেষে না, সব থেকে শেষে তার স্কুলের ম্যাডামরা
মেডেল দিবে, দেরি করে এসে মেডেল দেওয়া হবে।
হ্যাঁ ওর, হ্যাঁ
এক্ষুনি ঢুকলেন।
ও ও
আপনার গাজর
না না গাজর না।
ও দেখো এখানে রাজি।
করে এখন শেষে 3টার সময় আমরা খেতে বসছি।
আজকে ভাবছি তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করব। নিরামিষে মানে গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগের মেনু।
কিরে খিদে পাচ্ছে?
প্রচুর খিদে পাচ্ছে, প্রচুর প্রচুর
প্রচন্ড খিদে পাচ্ছে।
প্রচুর খিদে পাচ্ছে, এত দেরি করে এসেছি।
সবাই খাওয়াতেই ব্যস্ত হয়ে গেছে।
তো এসেই প্রথমে ওকে গিফট দিয়ে, মানে খাবারটা আসছে বলে কথা বলছি, গিফট টিফট দিয়ে আদর করে প্রণাম করে এই আমরা খেতে বসছি।
খেতে বসছি, দিয়ে ভাবছি নিরামিষের আইটেমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে প্রচুর খিদেও পাচ্ছে, জানি না কতক্ষণ ভিডিওটা করতে পারবো। আমাকে তো তোমাদের দাদাভাই বলছে তুমি এখন মন দিয়ে খাও, আজকে আর তোমাকে মেনু শেয়ার করতে হবে না। আর আমার এমনি একটু মেনু শেয়ার করতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ফ্রাইড রাইস, স্যালাড, চপ সব কিছুই পরপর দিয়ে যাচ্ছে। 3টে বাজে, এখনও মৌ ওরা খায়নি। বললাম খাওয়ার কথা, বলছে না তোরা খেয়ে নে, আমরা পরে খাবো। অ্যাকচুয়ালি খাবে বললেও হবে না, পরপর আরও অনেকে গেস্ট, তারপর ওর স্কুলের সবাই এলো। যাই হোক, আমরা তো খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাই জোর দেওয়ার জন্য চলো চলো তাড়াতাড়ি খেয়ে বাড়ি যাবো বাড়ি যাবো, কাজ আছে, শুধু কাজ কাজ কাজ।
সে হয় নাকি?
খাচ্ছিস তো?
6টা দেবো, 6টা দেবো।
হুম, আর একটু দিয়ে দিন।
ঠিক আছে।
ওদিকটায় ওরা খেতে বসছে।
হুম
আমার বর এত খিদে পেয়েছে যে মন দিয়ে খেয়ে যাচ্ছে।
হুম।
ও দেখো, খাওয়া দাওয়া করে পালিয়ে যেতে হবে। একদম একদম বসবে না প্লিজ।
শোনাই
সত্যি কথা বলতে যেভাবে ভেবেছিলাম আইটেমগুলো শেয়ার করব, তারপর খেতে খেতে না তারপর মনে হলো ধুর আজকে আর কোনো আইটেম শেয়ার করবো না, মন দিয়ে বসে খাই, যা খিদে পাচ্ছিল। তো এত দূর অবধি যেগুলো এসছে বলি, শাক ভাজা, শুক্তো, পটল আলুর তরকারি, ডাল, স্যালাড, ফ্রাইড রাইস, বাট এরপরেগুলো আর করা হয়নি। আরও অনেক কিছুই ছিল, পায়েস টায়েস অনেক কিছুই। খাওয়া দাওয়া করে এসে এখানে একটু ফটো তুলছি। দেখো 21টা গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিল। এখন মৌর সঙ্গে দেখা করে আমরা আবার বাইরে বেরিয়ে এলাম।
এখানে এসে আবার সুদীপকে বললাম যে আয় আমাদের ফটো তুলে দিবি, তো ও আবার ফটো তুলে দিচ্ছে। আর তোমরা অনেকে সুদীপদার নাম্বার চেয়েছো, দেখো আজকে আমি ভিডিওতে সুদীপের নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে সুদীপের নাম্বারটা নিয়ে তোমাদের সামনে যদি কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান, অন্নপ্রাশন, জন্মদিন, পূজা, বিয়েবাড়ি, সবেতে কিন্তু ওকে মানে বুক করতে পারো। আমাদের তো খুব খুব প্রিয়।
এই যে আমাদের সুদীপ আছে, দেখি। সুদীপ ফটোগ্রাফি, সিঁদুরদান। নাম্বারটা বল তো একবার, নাম্বারটা বল,
আমার নাম্বার 7407401373।
আমি এ করে লিখে দেবো সব নাম। তো এই জাস্ট আমরা বাড়িতে এলাম, প্রচুর, হ্যাঁ না প্রচুর গরম পড়েছে, এই বাড়িতে এলাম, এবারে ফ্রেশ ট্রেশ হবো। তো অনেকদিন থেকে প্ল্যান ছিল আমাদের দোলসোনা অন্নপ্রাশনে যাব, যাই হোক সুন্দরভাবে ঘুরে টুরে চলে এলাম। রাস্তায় একটাই প্রবলেম, সেটা হলো রাস্তা কি হয়েছে আমরা তো জানি না। অমনিগুলো হলে মানে অমনি যে গাড়িগুলো ওগুলো ঢুকে যেত, বাট এই গাড়ি তো ঢোকেনি, মানে একদম টাইট এইভাবে, এই মানে দু সাইডে পুকুর, কিভাবে যে গেছি এসছি ওইটাই মাঝে আমাদের একটু স্ট্রাগল হয়ে গেছে, মানে ভয় পেয়ে গেছি, বাচ্চাগুলোর সঙ্গে ছিল তো। তো যাই হোক এবারে ফ্রেশ ট্রেশ হই, ব্লগটা এখানেই এন্ড করছি। কাল দেখা হবে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।